Doctor Arijit Majumdar, geography head of the department, Jadavpur বিশ্ববিদ্যালয় জানালেন রেমাল কি, রেমাল কেন তৈরি হলো, কোথায় কোথায় ল্যান্ডফল হতে পারে, কি কি ক্ষতি, সুন্দরবনের বেশি ক্ষতির সম্ভাবনা কেন, বাঁচার উপায়, দেখুন বিস্তারিত।
আচ্ছা, নমস্কার। রেমাল হচ্ছে একটি আমাদের এই বঙ্গোপসাগরে যে সাইক্লোনগুলো হয় বা সাব কন্টিনেন্টে আর কি, এর একটা নামের সিরিজ আছে আর কি। তো রেমালও এরকম একটি নাম যেটা এবছর প্রপোজ করেছে, এই নামটা প্রপোজ করেছে ওমান। আরবি ভাষায় এর অ্যাকচুয়াল মিনিং হচ্ছে কিন্তু স্যান্ড বা বালি আর কি, ঠিক আছে। তো এইবারের যে মানে ওই ক্রোনোলজি অনুযায়ী যে নামকরণটা পড়েছে তার নামই হচ্ছে রেমাল, এবারে যে সাইক্লোনটা আর কি। এবং আগামী দিনেরও সাইক্লোনগুলোর কিন্তু নামকরণ এইভাবে ঠিক করা আছে।
রেমাল কেন তৈরি হয়?
অ্যাকচুয়ালি এই সময় তো ধরুন প্রবল যে তাপপ্রবাহ গেছে, তাতে দুটো কথা আমি খুব স্পেসিফিক্যালি বলতে চাই এবং একটা ওয়ার্নিংও আগামী দিনের জন্য হয়তো। সেটা হচ্ছে এই যে বঙ্গোপসাগর যে জায়গাটা আমাদের আছে আর কি, বে অফ বেঙ্গল, সারা পৃথিবীতে যদি আমরা দেখি, সারা পৃথিবীব্যাপী তো সব থেকে বেশি সি সারফেস টেম্পারেচার, মানে সি সারফেস যেটা আর কি, তার যে টেম্পারেচার সেটা কিন্তু আজকে বঙ্গোপসাগরে সব থেকে বেশি আছে। এখানে কিছু আইজোথার্মস দেখা যায়। আইজোথার্মস মানে হচ্ছে সমোষ্ণ রেখা, যে রেখাগুলো জয়েন করছে আপনার সমান তাপমাত্রাকে, আর সেটা প্রায় 30 ডিগ্রি। এবং এটা কিন্তু কন্টিনিউড একটা সময় ধরে কিন্তু দেখা যাচ্ছে। এবং এই যে সময়টা, এই মে মাসের শেষের দিকে, এই সময় যখন সারফেস টেম্পারেচার খুব হাই থাকে, তখন কি হয় যে অটোমেটিক্যালি ল্যান্ডের ওপরে একটা লো প্রেশার ফর্ম করে আর ওশান সারফেসের উপর বা সমুদ্রের উপর একটা হাই প্রেশার ফর্ম করে আর কি। এবং খুব স্বাভাবিকভাবেই এই হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে উইন্ডটা ফ্লো করে চলে। এবং সেরমভাবেই এটা একটা নর্মাল পদ্ধতি। এবং এরপরে আমাদের বর্ষাটা আস্তে আস্তে ঢোকে। কিন্তু সেই ঢোকার আগে গত কয়েক বছর ধরেই লক্ষ্য করছেন হয়তো সাইক্লোনগুলো আসছে আর কি, যখন প্রচন্ডভাবে এই ইন্টেন্সিফাই করে আর কি, হাই প্রেশারটার মাঝখানে একটা লো প্রেশার ফর্ম করবে এবং সেটাকে আস্তে আস্তে একটা ডিপ্রেশন তৈরি হবে। ডিপ্রেশনটা আস্তে আস্তে যখন আরো ইন্টেন্সিফাই করবে, করে সেইটা সাইক্লোন হয়, সাইক্লোনে তৈরি হয় আর কি। সেটা মূলত ফর্ম করে আপনার ওশান সারফেসের উপরে, দিয়ে আস্তে আস্তে সেটা ল্যান্ডের দিকে এগিয়ে আসে এবং ল্যান্ডফলটা হয় আর কি। এবং এবারে তো তাপপ্রবাহ প্রবল ছিল দেখেইছেন আর কি, স্বাভাবিক কারণেই সাইক্লোনটা তৈরি হয়েছে এবং এটা স্বাভাবিক কারণেই হয় আর কি।
রেমালে কি কি ক্ষতি হতে পারে?
দেখুন, রেমালের যে অ্যাক্সিস আমি এখনো অবধি নোট করেছি এবং লাস্ট 3 দিন ধরে আমি ওর লোকেশনটা ট্র্যাক করার চেষ্টা করছিলাম। তো একটা জিনিস দেখলাম, ওটা প্রথমে একটু যদি আমি টেকনিক্যালি বলি আর কি, এর দু রকমের মুভমেন্ট হয়। একটা হচ্ছে ঝড়টা এখন তো এই এই অ্যাপটাতে সবাই তো বোধহয় দেখে আর কি, নাও স্কুল আর কি, এটা যদি দেখা যায় আপনার ক্যামেরায়, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এটা তো বোধহয় সবাই এখন দেখছেন আর কি, ঠিক আছে। তো এটা দুটো গতি হয়, একটা হচ্ছে এই যে ঝড়টা এইভাবে ঘুরছে, এটাকে আমরা অসিলেটরি মোশন বলি, আর একদম ঠিক মাঝখানটা এটা হচ্ছে লো প্রেশার, ডিপ্রেশনটা যেখানে ফর্ম করেছে আর কি। তো এইটা আস্তে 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 মুভ করতে করতে এসছে। তো সেই ট্র্যাকটা লক্ষ্য করতে করতে যতদূর যা বোঝা গেছে, যদিও আমি কোনো মানে ওয়েদার স্টেশন অফিসে বসে নেই, তো আমার যতদূর ধারণা এবং তাদেরও সেটাই মতামত আর কি, এটা হচ্ছে বাংলাদেশ, এর অ্যাক্সিসটা প্রপার অ্যাক্সিসটা বাংলাদেশ এবং আমাদের সুন্দরবন অঞ্চলে টোটাল ওয়েস্ট বেঙ্গলের যে পার্ট, ইন্ডিয়ার যে পার্ট, সেই জায়গাটাতে হিট করতে চলেছে।
এর বাঁচার উপায়
দেখুন, গতবারের বুলবুল বোধহয় মোস্ট প্রবাবলি ওই ঝড়টায় যেটা মেজর একটা প্রবলেম হয়েছিল, আমি ভুলও হতে পারি, আইদার সেটা হচ্ছে যেদিনকে ঝড়টা হিট করেছিল, মানে ল্যান্ডফলটা হয়েছিল, সেই দিনকেই আপনার হাই টাইডটা ছিল আর কি। তো যাই হোক, পূর্ণিমা আমাদের হয়ে গেছে, 3 দিন চলে গেছে, তো হাই টাইডের এফেক্টটা একটু হলেও কম থাকবে পূর্ণিমার থেকে। কিন্তু সুন্দরবনে যখন এফেক্ট করবে, সুন্দরবনের একটা মেজর প্রবলেম হচ্ছে কি, সুন্দরবনের কিছু কিছু না অনেক দ্বীপই আছে আর কি, যেগুলো রিং বাঁধ দিয়ে ঘেরা, মানে একটা বাঁধ তারপরে আর একটা বাঁধ তারপরে আর একটা বাঁধ। এবার এই স্টর্ম সার্জে জল যদি ঢুকে যায়, জল যদি ঢোকে, আয়লাতে সব থেকে বেশি ঢুকেছিল, এ নিয়ে কোনো ডাউট নেই। এই জল যদি ঢোকে তাহলে ক্ষতিটা মানে একটা হচ্ছে সাডেন ক্ষতি, সেটা হচ্ছে ঝড়ের গতির জন্য বাড়ি ঘর ভাঙা, গাছপালা পড়ে যাওয়া, মানুষজনকে তো এখন সরিয়ে নেওয়া হয় কারণ এত ওয়ার্নিং সিস্টেম তৈরি হয়ে গেছে, কিন্তু কিছু পশু তাদেরও হয়তো সমস্যা তৈরি হওয়া ইত্যাদি, এটা যেমন হয়, এটা সাডেন মুভমেন্টের জন্য হয়। আর একটা যেটা হওয়ার প্রবাবিলিটি থাকে সেটা হচ্ছে বাই চান্স যদি জল ঢুকে যায় রিং বাঁধগুলো পেরিয়ে, সমস্যাটা যেটা হয়, এটা যদি বাঁধের হাইট হয়, স্টর্ম সার্জের জন্য জলটা ঢুকে গেল, ঢুকে তো গেল, কিন্তু জলটা আর বেরোতে পারে না। তো বেরোতে না পারার দরুন যেটা হবে সেটা হচ্ছে ওই সল্ট ওয়াটারটা না ওখানে আস্তে আস্তে বসতে থাকে, যেটা কিন্তু লং টার্মে এগ্রিকালচারের জন্য খুব ডিফিকাল্ট হয়। আর বাঁচার উপায় যদি বলেন, ন্যাচারাল যে জিনিস আমরা নষ্ট করি, এক নম্বর হচ্ছে সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য, সেটা আমাকে ঝড় থেকে আগেও প্রোটেক্ট করে গেছে, আজও প্রোটেক্ট করে। তার যে রুট সিস্টেম সেটা হাই টাইডের সময় জলের তলাতেই থাকে, তো সেটা ন্যাচারালি আপনার যে কোনো এই স্টর্ম বা স্টর্ম সার্জকে প্রোটেক্ট করার ক্ষমতা রাখে। এবং আমি যদি পশ্চিমবঙ্গের আর একটা যে জায়গা আছে সুন্দরবনের সঙ্গে তার চরিত্র মেলে না, সেটা হচ্ছে মেদিনীপুরের যে কোস্ট, এই অঞ্চলটা যদি আমি দেখি, সেখানে প্রচুর স্যান্ড ডিউন্স ছিল একটা সময়, এখনো হয়তো আছে, কিন্তু মন্দারমণি, তাজপুর, দীঘা, আমরা দেখেছি যে তার উপরে অনেক হোটেল বা বাড়ি তৈরি হয়ে গেছে। তো স্যান্ড ডিউনসের ন্যাচারাল গ্রোথ এবং তার মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়েছে, তার জন্য ওখানেও ক্ষতি হওয়ার প্রবাবিলিটি থাকে। কিন্তু এবারের ক্ষতিটা বেশি সুন্দরবনে হওয়ার প্রবাবিলিটি আছে এবং অতটা পশ্চিম দিকে হয়তো অতটা ক্ষতি হবে না মেদিনীপুরে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 2 24 পরগনা, হাওড়া এবং হুগলিতে এর প্রভাব থাকবে।
একদম।
এটার সঙ্গে আপনি কি বলবেন?
একদমই থাকবে, কারণ যে হয়তো আমার এটা একদম অ্যাক্সিসে পড়বে না, কিন্তু তার যে পেরিফেরাল অংশটা থাকবে আর কি। কারণ সাইক্লোনটা তো মানে ছবি দেখলেই বোঝা যায় আর কি, একটা সাডেন একটা জিনিস নয়। সাইক্লোনের আইটা যখন যেখান থেকে মুভ করে সেখানে কিন্তু একদম একটা স্থিত অবস্থা থাকে, সেখানে একটা বিশাল কিছু হয়। কিন্তু যখন সেটা ঢোকে আস্তে আস্তে ঝড়টা হতে হতে ঢুকবে, ওটা যাবে, তারপরে আবার ঝড়টা কন্টিনিউ হবে। তো এই যে পেরিফেরাল মুভমেন্টটা থাকে আর কি, অক্সিলারি মুভমেন্ট যেটা আমি বলছিলাম আর কি, তো সেটার প্রভাবে এদিকে পড়বে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা ইনফ্যাক্ট।
বিগত দিনে যেসব ঝড় গেছে তাতে কতটা মারাত্মক হতে পারে এই রেমাল আপনার মতে?
মারাত্মক হতে পারে, কিন্তু হয়তো আমফানের মতো নয়। আমফানের সঙ্গে আমি ইয়ে করে বলছি।
আমফান গেছে, আয়লা গেছে, ইয়াস গেছে, আয়লা গেছে, ইয়াস গেছে। এই।
এক একটা কি বলুন তো, এক একটা স্কিল এক এক রকম হয়েছে। আয়লাটা তো অনেকটা সময় ধরে হয়েছিল, প্রায় আমার মনে আছে ওটা হচ্ছে 2009 সালে মে মাসে 3 দিন ধরে হয়েছিল প্রায়, ওটা ঝড়ের প্রভাবটা দেখেছিল আর কি। সেটার রেসপেক্টে ওই টেম্পোরাল স্কেল এখানে পাবে না। এবং আমি ভারতবর্ষের রেসপেক্টে যদি বলি আর কি স্পেশিয়ালি, তো সেই ক্ষেত্রে অন্যবার যে লাস্ট যে কয়েক বছরে যে ঝড়গুলো হয়েছে সেটা মেদিনীপুর এবং সুন্দরবন এই দুটো কোস্টাল এরিয়াকেই এফেক্ট করেছে, ওরা তো মোস্টলি এফেক্টেড হয়। তারপরে যখন সেটা ঢুকতে ঢুকতে কলকাতা, হাওড়া, হুগলির দিকে আসে, তার এফেক্ট অনেক কম হয় আর কি। মানে কম হয় মানে হয়তো আমাদের রেসপেক্টে মনে হবে যে অনেক এফেক্ট হচ্ছে, আমরা শহরাঞ্চলের মানুষ, আমরা একটা ছোট ইয়েতেই মনে হয় যেন অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সেটা রেসপেক্টে সুন্দরবন বা মেদিনীপুরের কোস্টে অনেক অনেক বেশি তার তীব্রতা এবং এফেক্ট থাকে আর কি, বা মানে কি বলবো ম্যাগনিটিউড অফ লস যদি আমি বলি তাহলে অনেক বেশি থাকে। যখন যাই হোক আমাদের রেজিস্ট্যান্স, নিজেদের রেজিস্ট্যান্স কমেছে, ক্যাপাসিটি, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে অনেক বেশি হয়েছে। তো আমার ধারণা, এটা তো পুরোটাই প্রবাবিলিটির ব্যাপার, আমার ধারণা আমফান বা আয়লার মতো হয়তো, আর হলেও মানে ইন্ডিয়ার মানে ওয়েস্ট বেঙ্গলের একটা সাইডে সেটা মানে সুন্দরবন এফেক্টেড হবে, এটা খুব sure. North and South 24 Pargana ভালো মতো এফেক্টেড।